নিমতলার মোড়ে যতগুলো দোকান, প্রায় দোকানে প্রত্যেক দিন 10-15টা করে মুসলমান ছেলেদের বাইক এখানে দাঁড়ানো থাকে।
হ্যাঁ,
যতজন এখানে দাঁড়িয়ে আছে কেউ রাস্তায় এখানে ভালোভাবে বেরোতে পারে না। ইভেন গোটা টাউনে তাই অবস্থা, গোটা টাউনে তাই অবস্থা।
লোগো কেটে করো, লোগো কেটে করো, লোগো তুলে করো, লোগো তুলে করো
এখানে আজকে হুলির দিন, আজকে হুলির দিনে 50টার মতো প্রায় গাড়ি, 50টার মতো, আরো বেশি হবে।
ভাই, লোগো তুলে কর, লোগো তুলে কর, লোগোটা তুলে করো, আমাদের লোগো তুলে করো, আমাদের লোগোটা তুলে করো।
তাতে প্রায় 100টা লোক।
করো লোগোটা বাদ দিয়ে
আরে দাদা ইন্টারভিউ নিন।
বলো।
তারপরে 100টা, প্রায় 100টার মতো লোক মাথায় টুপি পরা ওখানে এসে একটা এখানে দাঁড়িয়েছে। তার আগে তালপুকুরে মারপিট করে এসছে, মারপিট করে এসে ওখানে ছেলেটা দাঁড়িয়েছিল, ছেলেটাকে বলছে তুই কি হিন্দু বলে দেখো ওরকম মেরে তার অবস্থা খারাপ করে দিয়েছে, নার্সিংহোমে ভর্তি করে দিয়েছে। একটা জেঠুকে এখান থেকে ঠেলেছে এমন জেঠুটা পড়ে গেছে, এই দিকটা পুরো ফ্র্যাকচার হয়ে গেছে। আল্লাহ না না এটা ইউপি নয়, বলছে এটা ইউপি নয়, বলছে এখানে আল্লাহু আকবার জয় বাংলা, মানে জয় বাংলা করে কি যাকে খুশি কেটে দেওয়া যাবে নাকি এখানে? আজকে এখানে হচ্ছে, কালকে টাউনের ভিতর হবে, পরশুদিন মানিকতলাতে তো যাওয়া যায় না।
আপনারা প্রশাসনের কাছে কি চাইছেন?
প্রশাসন তো দাঁড়িয়ে আছে, প্রশাসন কোনো কাজের নয় দাদা।
কি চাইছেন, কি দাবি করছেন?
এবার যা মনে হচ্ছে দেখে সবাইকে নিজের পরিবারের দায়িত্ব নিজের হাতে নিতে হবে, তাতে যদি জেল হয় হবে, তাতে যদি জেল হয় হবে, নাহলে কাল থেকে, কাল থেকে যদি আমি এখানে একটা ছেলে দেখতে পাই, আমরা কাল থেকে ডান্ডা দিয়ে মেরে হাত ভেঙে দিয়ে আসবো ঘরে।
বলছি কোথা বলছি আপনারা, আপনার পরিচয়টা, আপনার পরিচয়, আপনার নাম আর বাড়িটা, বাড়ি।
হ্যাঁ, আমার নাম পৃথা অধিকারী, আমার নাম পৃথা অধিকারী, আমি তমলুকেরই বাসিন্দা, আমি বর্মিয়া মন্দিরের অধিকারী।
ঠিক আছে, ঠিক আছে।
আমি আপনাদেরকে একটা ঘটনা বলেছিলাম না যে দোলের দিন এমন কিছু ঘটনা ঘটবে, আপনাদের এর আগের ভিডিওতে আপনি বলেছিলেন, দেখবেন আপনারা, বলেছিলাম যে দোলের দিন এরা ছেড়ে কথা বলবে না, এরা এমন কিছু ঘটনা ঘটবে। যেখানে বীরভূমের ঘটনা আপনাদের মনে পড়ছে, বীরভূমে কি মানে 10টার ভেতরে দোলটা শেষ করতে হবে, তারপরে কিন্তু নামাজ হবে। আর আপনাদের এর আগেও বলে দিচ্ছি, উত্তরপ্রদেশে মানে এরা যে যোগী রাজ্যকে ভয় করে এবং বলছে না এটা ইউপি নয়, এটা ইউপি নয়, এটা পশ্চিম বাংলা। আর পশ্চিম বাংলা আমরা পুলিশের সামনেও সবকিছু করতে থাকবো। একেবারে বলছেন মেয়েটা যে পুলিশ দাঁড়িয়ে আছে, পুলিশ কোনো কিছু মুভমেন্ট করছে না, একেবারে স্থিরভাবে পুলিশ দাঁড়িয়ে আছে, চোখের সামনে মারছে হিন্দুদের। কোথাকার ঘটনা জানেন? খোদ পূর্ব মেদিনীপুরের ঘটনা। আর সেখানে পূর্ব মেদিনীপুরের ঘটনা ঘটলে পুলিশ তো চুপই থাকবে রে ভাই।
পূর্ব মেদিনীপুরের ঘটনায় তো পুলিশ চুপ থাকবে, তার কারণ হচ্ছে ওরকমই বলা আছে, পূর্ব মেদিনীপুর ওরা যাই পারবে করুক, তুমি চুপ থাকো, কিছু বলা যাবে না। দরকার হলে তোমাদের ধরে, তোমরা অত্যাচারিত হবে, তোমাদের ধরে জেলে ঢুকিয়ে দেবে, কিন্তু ওদেরকে বলা যাবে না। ওই দুধেল গাই যতক্ষণ দুধ দুইবে। এখন দেখে নিয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্পষ্টভাবে বুঝে নিয়েছেন, সামনে ভোট আছে 26-এ ভোট, আর তিনি স্পষ্টভাবে বুঝে নিয়েছেন, যার জন্য তিনি হুমায়ুন কবিরকে শোকজ করেছেন। তিনি ভাবেছেন এখনো মুসলিম তো মেজরিটি হয়নি না, এখনো মাইনরিটি আছে, তো সংখ্যালঘুতে সংখ্যা গরিষ্ঠতা যেদিন হয়ে যাবে ওই দিন আর ওই হিন্দুদের প্রয়োজন পড়বে না, যার জন্য তাকে হুমায়ুন কবিরকে শোকজ করতে হলো। এটা লোক দেখানো বলতে গেলে, মানে হিন্দুদের একটা আবির্ভূত দিয়ে হিন্দু ভোটটা নিয়ে তো আমাকে তো মানে যদিও আমাকে 30% ভোট দিয়ে থাকে, কিন্তু বাকি ওই 10-15% তো হিন্দুদের ভোটটা নিতে হয়, নাহলে তো আমার ডগা চলবে না। ও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় খুব ভালোভাবে জানে। আর তার জন্য তো কার্যত তিনি চুপচাপ থাকবেন এবং তিনার পুলিশ একেবারে কোনো কিছুই বলবে না, চুপচাপ থাকবে। এটা ইউপি নয়, ইউপির আপনাদের ভিডিওগুলো দিয়েছে উত্তরপ্রদেশে। উত্তরপ্রদেশে যা করে দিয়েছিল, আমি একটা কথা আপনাদেরকে আগে বলেছিলাম যে হোলিতে এমন কিছু ঘটনা ঘটবে আপনারা শুধু দেখবেন। উত্তরপ্রদেশে 40 কোটি মানুষকে নিয়ে একটু সাধারণ কোনো ঘটনা হয়নি, পুরো দোলটা সুন্দরভাবে কাটিয়ে। পশ্চিমবঙ্গের সাধারণ কয়েকটা জায়গায় ঘটনা ঘটেছে, তার মধ্যে বীরভূমও আছে, সেটা পরে আপনাদের ভিডিওতে নিয়ে আসবো বীরভূমের। এটা হচ্ছে পূর্ব মেদিনীপুরের ঘটনা ঘটেছে। পূর্ব মেদিনীপুরের নিমতলিতে, নিমতলার মোড়ে মুসলিমদের 10 থেকে, মেয়েটা একেবারে স্পষ্টভাবে বললো 10 থেকে 15 জন বাইক নিয়ে এখানে সবসময় দাঁড়িয়ে থাকে। আর আপনারা দেখবেন প্রায় জায়গাতে। আমার নিজের অভিজ্ঞতা আমি আপনাদের বলবো, লাস্ট পর্যন্ত আপনারা যদি ভিডিও দেখেন, আমার নিজের অভিজ্ঞতা ওই নিমতলাতে, ওই নিমতৌড়িতে, ওইখানে আমার নিজের অভিজ্ঞতা, তমলুকে নিজের অভিজ্ঞতা আপনাদের শেয়ার করব। এখানে 10 থেকে 15খানা বাইক প্রত্যেকদিন দাঁড়িয়ে থাকে, কেউ রাস্তায় ভালোভাবে যেতে পারে না, মানে মেয়েরা গেলে টোন টিটকিরি এগুলো তো চলে, ওইগুলো চলে, কোনো রকম করে যদি ফেসে যায় কোনো রকম কোনো মেয়ে, তাহলে লাভ জিয়েদের ফাঁদে পড়ে গেল, ওকে জোরজার করে নিয়ে চলে আসতে হবে। ওটাই 18 বছর বয়স হয়ে গেলে, ওটা তো নিয়ম, ভারতের সংবিধান আছে, আর এরা সেই সংবিধানের ওপরে মাথার ওপর কাঁঠাল পাকিয়ে খাচ্ছে, এই হচ্ছে নিয়ম। গোটা টাউনের একই অবস্থা, ও টাউনে এরকম ভাবে মানুষদের টোন টিটিরি খিস্তি খাস্তা এইসব মারতো মেয়েদের উপরে চলে বা মা বোনদের উপর তো চলেই, বাদ বাকি যেগুলো হয়ে থাকে সেগুলো আরো ছেলেদেরকে পর্যন্ত ছাড়া হচ্ছে না। দেখুন আপনাদেরকে যে ভিডিওটা আমি পেছনে দেখাচ্ছি, এটা পুরোটাই ভিডিও, পুরো ভিডিওটা হয়েছে হোলির দিনে। কি ভয়ঙ্কর ভয়ঙ্কর দেখুন, বাংলাদেশ যেতে হবে না, বাংলাদেশ যেতে হবে না। দেখুন পূর্ব মেদিনীপুর, আমি বলেছিলাম না, বারবার ধরে আপনাদের বলছিলাম, আপনারা ওই যে বলছে না হুমায়ুন কবির বলছে না যে ভোট আমরা মুসলিমরা ওই ঘুগনি মুড়ি খেয়ে আমরা মুসলিম ছেলেরা ভোট করাই, হিন্দুরা পান্তা ভাত খেয়ে বাড়িতে শুয়ে থাকে, শুয়ে থাকুন।
আপনারা ঘুমিয়ে থাকবেন, আপনারা ঘুমিয়ে থাকবেন, আপনাদের বাড়ি মা বোনেরা সুরক্ষিত থাকবে না। Bangladesh দেখেও আপনাদের শিক্ষা হবে না। আজকে খোদ আপনারা পূর্ব মেদিনীপুরে দেখুন, হোলিটা আপনাদেরকে যে প্রত্যেকটা হিন্দুদের ধর্মের যত কিছু আছে, আপনারা ওই বাড়িতে বসে পান্তা ভাত খেয়ে ঘুমাবেন, ওই করছে ওই হিন্দুটার বাড়ি করছে, ওই হিন্দুরা করছে, কালকে আপনার বাড়িতেও হতে বেশি সময় লাগবে না। আমি বলে দিলাম। আজকে যেটা দেখছেন এটা কিন্তু পূর্ব মেদিনীপুরের ঘটনা এবং তমলুকের ঘটনা, যেখানে শুভেন্দু অধিকারীর একেবারে খাস এলাকায় যদি এই ঘটনা হয়ে থাকে, ভাবুন এদের সাহসের পরিমাণটা কত দূর যাচ্ছে। হুমায়ুন কবির স্পষ্ট ভাষা বলে দিয়েছেন, দলের কোনো গল্প নেই, দল পরে। আমি যখন জন্ম নিয়েছিলাম তখন কিন্তু কংগ্রেস ছিল, তৃণমূল হোক সে যাই হোক, দল পরে, আগে আমাকে জন্ম দিয়েছে সেই মুসলিমের। আর আমরা হিন্দু হয়ে আমরা আমাদের হিন্দুত্বটা, নিজেদের ধর্মটা পর্যন্ত ধরে রাখতে পারছি না। বুঝতে পারছেন? আমরা দেখছি আমাদের মা বোনদের টিটকিরি করে চলে যাচ্ছে, ওরা মা বোনদের লাভজাতি করে নিয়ে চলে যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি না। আমরা ওই পান্তা ভাত খেয়ে ঘুমিয়ে পড়ছি, ভোটটা ওরাই করাচ্ছে, আমরা কিছু করতে পারছি না। কেন? ওটা আমরা হিন্দু বলে। শুধুমাত্র এখানে তিনি বলেননি যে সেখানে হোলির দিনে 50 থেকে 100 খানা টুপিখানা লোক, যেটা আপনারা দেখছেন, 100 খানা টুপিখানা টুপি নিয়ে মাথায় টুপি পরা লোক, কারা এরা? তারা তালপুকুরে মারপিট করে আসছে। তালপুকুরে মারপিট করে তারপরে একটা ছেলেকে ধরেছে, ভাই তুই কি হিন্দু? সে বলছে হ্যাঁ ভাই আমি হিন্দু। মারো ওকে। বুঝতে পারছেন? কিছু নয়। আপনি ভাবছেন আমি তো ভাই শান্তশিষ্ট লোক, ইনকাম করছি, গভর্নমেন্ট সার্ভিস করছি, ইনকাম করছি, বউ বাচ্চা নিয়ে সুখে আছি। কোথায় আপনি দাঁড়িয়ে থাকবেন, আপনাকে বলবে আপনি হিন্দু, আপনি তো বলবেন হিন্দু, আপনাকে ঘাগর চড়িয়ে দেবে। আপনি যদি নাও বলেন আমি হিন্দু নয়, তাও আপনাকে চড়িয়ে দেবে। কিছু করার নেই, করার কিছু থাকবে না ভাই, বলার কিছু থাকবে না, আপনি ওগুলো বলতে পারবেন না। 50-100 দাঁড়িয়ে থাকবে, আপনাকে ক্যালিয়ে দিয়ে চলে যাবে। এটাই হয়েছে পশ্চিমবঙ্গ। আপনি বলার কোনো রাস্তা পাবেন না। আর পুলিশ ওখানে প্রশাসন দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে, কিছু বলবে না, কিছু করবে না। এই হচ্ছে পশ্চিমবঙ্গ স্ট্র্যাটেজি হয়ে দাঁড়িয়েছে। আপনার বাড়িতে আগুন লেগে গেলে বললাম যে কেউ আসবে না রে ভাই। এটাই হচ্ছে এখন হতে চলেছে, যেটা আপনি Bangladesh এ দেখছেন, ভাবছেন মজা নিচ্ছেন, ওই মজার বেশি দিন নেই আপনার বাড়িতেও। তাল পুকুরে মারপিট করে তারা এসে এখানে এমনকি ছেলেটাকে মেরেছে, নার্সিংহোম মধ্যে ধরিয়ে দিয়েছে। আর আজকে শুভেন্দু অধিকারী সেখানে বেরিয়েছেন। শুভেন্দু অধিকারী ভাই নেতাই হোক যেই হোক, নেতা তো আপনাদের পরে আগে ভাই, নেতাকে সবার বাড়িতে গিয়ে আপনার বাড়ি, আপনার বাড়ি আপনাকে রক্ষা করতে হবে, আপনার ধর্ম আপনাকে রক্ষা করতে হবে। ওখানে যদি হুমায়ুন কবির বলতে পারে একজন বিধায়ক আমার ধর্ম আমার আগে প্রথমে আগে ধর্ম, ওটা যদি বলতে পারে, আমরা কেন বলতে পারি না আমাদের ধর্মটা আগে? ওই বাবা আমরা হিন্দু বলে আমরা বলতে পারবো না, সংখ্যা গরিষ্ঠতা আছে তো বলতে পারবো না।
সংখ্যালঘু আছে ওই জন্য ওরা বলতে পারবে, তাই তো? তাই তো, এটাই আপনাদের, এটাই আপনারা জাগিয়ে আপনারা ঘুমিয়ে থাকুন পান্তা ভাত খেয়ে। এমনি বলেনি আমরা হিন্দুরা পান্তা ভাত খেয়ে ঘুমিয়ে আছে, এটা দেখছি, দেখতে হবে আমাদের। আমার জেঠুকে, তারপর একজন বয়স্ক বৃদ্ধ মানুষ, জেঠু হয় তার সম্পর্কে, বলছে উনাকে মানে মেরে দিয়েছে, কানের এই দিকটা মেরে দিয়েছে, উনি ঠেলে দিয়েছে, উনি বাইক নিয়ে পড়ে আছেন এবং এই দিকটা পুরো গেছে, বুঝতে পারছেন? বলছে এটা ইউপি নয় ভাই, এটা পশ্চিমবঙ্গ। বলছে আল্লাহ আকবর, জয় বাংলা। বলছে, তখন মেয়েটা বলছে জয় বাংলা বলে তাকে কিছু কেটে দেওয়া যাবে ভাই? ওটাই তো হচ্ছে, জয় বাংলা বললেই তো সবকিছু মাপ হয়ে যাচ্ছে। ওখানে প্রশাসন দাঁড়িয়ে আছে, যাকে আমরা এই পুলিশ মন্ত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা তিনবার আমরা এই মাকে ভোট দিয়ে নিয়ে এসেছি। আর এই তিনি আছেন, তিনি মানে পুলিশ মন্ত্রী নিয়ে বসে আছেন, মুখ্যমন্ত্রী পুলিশ মন্ত্রী প্রশাসনটা চালাচ্ছেন, তার প্রশাসন তো চুপচাপ থাকবে রে ভাই? দুদল গরু, ওদের কাছ থেকে নেবো 35% আর হিন্দুদের কাছ থেকে 15%, ওই তো হয়ে গেল 50%। 35 আর মানে 15% হয়ে গেলো, 50% হয়ে গেলো, ওই তো সুন্দরভাবে সরকার গঠন করে নেবো। 15% হিন্দু তো আমরা আছে, আমরা তো এখন ওই 15% তো গাধার মানে কি বলা যায় এগুলো, তাদের তো সাধারণ নলেজ নাই, উনি জানেন, ভালোভাবে জানেন যে মুসলিমদের আছে 35%, ওখানে 15% নিলে তো জিতে যাবো, আবার তো হয়ে যাবো। গেল তো গেল, যার গেল তার গেল, আপনার কি আমার কি, আপনি কষ্ট ভোগ করবেন, উনি তো বসে আছেন, ওনার অসুবিধা কোথায়? ওনার তো সিকিউরিটি চারদিকে, আপনার তো সিকিউরিটি নেই। আপনি ভোট দেবেন, আপনার সিকিউরিটি নেই, উনি থাকবেন। আপনি ট্যাক্সের টাকায় আপনি দেবেন, আপনি চোর, ওরা চোর নয়। ওরা চুরি করবে, ওদের শিক্ষামন্ত্রী জেলে থাকবে, ওরই চোর নয়। আপনি যেহেতু টাকাটা দিয়েছেন, ট্যাক্সের টাকা দিয়েছেন, আপনি চোর। আপনি চাকরির জন্য টাকা দিয়েছেন, আপনি চোর, উনি চোর নয়। এটাই হচ্ছে পশ্চিমবঙ্গ। আপনি আপনার দেশে বাস করেছেন, সুস্থভাবে থাকবেন, প্রশাসনকে ট্যাক্সের টাকা দিচ্ছেন, আপনার ট্যাক্সের টাকায় প্রশাসন বাঁচছে, প্রশাসন তার নিজস্ব মানে পরিবারটা চালাচ্ছে, আপনাদের ট্যাক্সের টাকায়, আমার ট্যাক্সের টাকায় চলছে, কিন্তু তাও আপনার হেল্প করতে আসবে না, আপনাকে নিজেকেই এগিয়ে পড়তে হবে। এইভাবে আমরা বসেছি ভাই, আমরা, ওরা নয়। দোষটা ওদের নয়, দোষটা আমাদের। আজকে যেটা humaun kaber যেটা বলে দিল, ভরতপুরের বিধায়ক, উনি যেটা ভাবছেন তা আমরা ভাবছি না। কেন বলুন তো? আমরা হিন্দু সংখ্যাগরিষ্ঠতা আছি না, ওই জন্য আমরা ভাবার কোনো যুক্ত নেই। Bangladesh হলে আমরা পার্সেন্ট কমে গেলে তখন ভাবতাম ও করছে প্রতিবাদটা, আমি কেন করতে যাব, আমি হিন্দু না। ওটাই হচ্ছে পশ্চিমবঙ্গ, বুঝতে পারছেন? মানে এরকম ভাবে প্রশাসন দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, বলছেন প্রশাসন দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাই দেখছে, প্রশাসন কোনো কাজ করে না। এবারে নিজেদের পরিবারকে বাঁচাতে হলে বাঁচাতে হবে, দরকারে পড়তে জেলে গেলেও যেতে হবে, কিন্তু নিজেদের পরিবারকে আগে নিজেদের বাঁচাতে হবে। মানে এই পরিস্থিতি পশ্চিমবঙ্গে চলে এসেছে, নিজেদের পরিবারকে বাঁচাতে নিজেদেরকে এগিয়ে আসতে হচ্ছে। আপনাদের একটা ছোট্ট ঘটনা বলি।
আমি ওই দিকে একটা পরীক্ষা এক্সাম দিতে গিয়েছিলাম এই জায়গাতে, এই মানে তমলুকে। ওখানে আমার মানে ব্যালেন্স ছিল, মানে ফোন পেতে ছিল। এবারে আমাকে বাসে আসতে হবে, আমার কাছে পয়সা ছিল বলতে ক্যাশ ছিল না। আমি ওখানে এটিএম এ গেলাম, এটিএম এ কোনো রকম পেলাম না। প্রত্যেকটা দোকানে আমি গেছি, জিনিস কিনবো বলেছি, জিনিস কিনবো ভাই, আমি ফোন পেতে তোমাকে দিচ্ছি, তোমাকে 500 টাকা দিচ্ছি, তুমি 200 টাকার জিনিস আমাকে দাও কি 100 টাকার জিনিস দাও, 400 টাকা একটু ফেরত দাও না। আমাকে একটাও দোকান হেল্প করেনি, ভাবতে পারছেন? সবগুলো মুসলিম দোকান বাজার টাউন। আমাকে বলছে, আরো কয়েকজন বলছে আপনি 100 টাকায় 20 টাকা করে দেবেন, আমি জিনিস কিনবো কি ওকে আমি ফোন পেতে দেবো 500 টাকা, 100 টাকায় 20 টাকা, মানে বুঝতে পারছেন, যদি 500 টাকা হয়ে থাকে তাহলে ও বসে বসে 100 টাকা নিয়ে নেবে ওই ফোন পেতে যাওয়ার জন্য। একটাই হিন্দু দোকানে গেলাম, ওখানে আমি ছোলা ভাজা কিনেছিলাম, বুঝতে পারছেন, ছোলা ভাজার একটা প্যাকেট কিনলাম 50 টাকায়, ওই আমাকে 500 ফোন পেতে দিলাম, ও আমাকে 500 টাকা দিয়ে। ভাবতে পারছেন কিভাবে এরা সেখানে চালাচ্ছে? এবারে ভাবুন। পূর্ব মেদিনীপুরের ঘটনা আপনাদেরকে শেয়ার করলাম, আর এটাই দেখতে হচ্ছে, বেশি দিন বাকি নেই। অবশ্যই আপনাদের কাছ পর্যন্ত যেসব ভিডিওগুলো স্ট্রিম মিডিয়াগুলো দেবে না, আমরা আপনাদের কাছ পর্যন্ত পৌঁছে দেওয়ার চেষ্টা করবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার এই চ্যানেলকে সাপোর্ট করুন, এগিয়ে দিন, সবার কাছ পর্যন্ত পৌঁছে দিন।